পিছনে যান, পিছনে যান, পিছনে যান। আপনারা লাগে আরেকজন লাগে, আপনারা সরেন, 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 সরেন।
রামের সাথে তার কোনো সম্পর্ক নেই। ভগবান রাম অনেক মহান। সেই হিন্দু রাষ্ট্র তাদের ফ্যাসিস্ট রাজ্য কায়েম করার জন্য এই ত্রিপুরাজ্যকে তারা একটা ল্যাবরেটরি হিসেবে ব্যবহার করছে। এখানে কোনো নির্বাচনে বিরোধী দলের প্রার্থী হতে দেয় না। নির্বাচনের বা কোন সংস্থার মেয়াদ শেষ হয়ে গেলেও তার ভোট করে না। ভিলেজ কমিটি আজকে 3.5 বছর ধরে ভোট হয় না।